Good morning from Digha. আজকে হচ্ছে ডে 4। আজকে এখন আমরা চেক আউট করে নিচ্ছি, এখান থেকে সরাসরি চলে যাবো আমরা বাড়ি। তো বাড়ি যাওয়ার জন্য তার আগে আমাদের অল্প কিছু খেতে হবে, কারণ খাওয়াটা খুব জরুরি। অনেকক্ষণ হয়ে গেল আমরা রেডি হয়ে নিয়েছি, 10টা বাজে ঘড়িতে, চেক আউট করতে হবে। একদম ফুল রেডি, বেশি একদম হাবজি গবজি একদম জামা প্যান্ট পরিনি, একদম হালকা ফুলকা, যদি ট্রেনে ভিড় থাকে, যদি না জায়গা পাই, সেই জন্যই আমরা রিজার্ভেশন করিনি। আর দেখা যাক, আমরা বাড়ি যাব, আমরা চেক আউট করবো বলে সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, বন্ধুরাও রেডি হয়ে গেছে। যাওয়া যাক এখন বাইরে থেকে। সত্যি এবারে এসে আমরা তিনজনা খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। আবারও আসবো আমরা, তবে বছর 5 যাওয়ার পর, অন্ততপক্ষে এখন 2-3 বছরের মধ্যে তো আসছি না। আগের 6 মাস, হ্যাঁ 6 মাস আগে আমরা এসেছিলাম, এসে বলেছিলাম যে 2 বছরের আগে তো আসবো না, কিন্তু 6 মাস যাওয়ার পর আবার মনে হয়েছে যে দীঘা টানছে, দীঘা টানছে। এখন সকালবেলা এখন খাচ্ছি ব্রেকফাস্টে আমরা ইডলি, এটা বিক্রি হচ্ছে 3 পিস 10 টাকা, হ্যাঁ 3 পিস 30 টাকা। চলে আসলাম দীঘা স্টেশন। আজকের ওয়েদার বেশ ভালো রকম গরম আছে, তবুও এনজয়মেন্টের সাথে সাথেই বাড়ি যাচ্ছি। তবে একটু খারাপও লাগছে যে বাড়ি চলে যেতে হবে, কি বলো? হ্যাঁ সত্যি আসলাম, প্রচুর মজা করেছি। ভিডিও তো এখনো সেভাবে ছাড়া হয়নি, তবে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো, তোমরা দেখতে থেকো শুধু।
হোটেলের ফেসিলিটিস, হোটেলের স্টাফ, ওদের কথাবার্তা, এরকম দীঘাতে এরকম মানুষ বসবাস করে আমরা জানতাম না।
সামান্য আমরা ইডলি খেলাম, সেটাতেও কত ভালো ব্যবহার।
ব্যবহার কোনো ব্যাপার মানে মানুষ দেখে ওরা সম্মান করে।
তাম্রলিপ্ত এক্সপ্রেস এত মানে লেট করছে স্টেশনে ঢোকাতে এবং এত লেট করছে স্টেশন থেকে ছাড়তে যে মানে কিছু বলার নেই আর। কিন্তু অবশেষে আজকে দেখলাম ঠিকঠাক টাইমে ছাড়ছে এবং ঠিকঠাক টাইমে স্টেশনে চলে এসেছে, যার জন্য আমাদের কোনো অসুবিধাটা আশা করছি হবে না। এবার রাস্তায় কতটা জ্যাম খাওয়ায়, রাস্তায় কতটা দাঁড়ায়, সেটাই হচ্ছে চাপের। বসার জন্য সিট পেয়ে গেছি, এইবার একটু টাইম কাটলেই ট্রেনটাও ছেড়ে দেবে, বাড়ি যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে যাবো। বসার জন্য সিটটা পেয়েছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। রাহুল এখানে উপরের দিকে শিফট হয়ে যাচ্ছে, উপরের দিকে চলে যাচ্ছে।
এইমাত্র হাওড়া নামলাম, এখন ঘড়িতে বাজে 3:20। এই যে ট্রেনটাতে আসলাম এই ট্রেনটাই এখন কান্ডারি এক্সপ্রেস হয়ে যাবে দীঘা। যাই হোক, জেনারেলেই বেশি সুবিধা, কোনো রিজার্ভেশনে না যাওয়াই ভালো, পুরো কম্পার্টমেন্ট ফাঁকা, রিজার্ভেশনে সবচেয়ে বেশি ভিড় হয়। এইমাত্র আমরা নামলাম। মনা, তোর কিছু বলার আছে?
আসছি মনে হচ্ছে চেপেছি কালকে, না নামছি আজকে।
যাই হোক, আমাদের ব্লগ, আমাদের ঘোরা সব কিছু এখানে কমপ্লিট হলো। দেখা হবে এক সপ্তাহ পর আবার। কেউ কারোর সাথে আর যোগাযোগ রাখবি না।
তুই তো একদমই রাখবি না।
এই আমার গিটার মারিয়েছে।
একটাও ছবি পোস্ট করবি না, একটাও ছবি পোস্ট করবি না, প্রত্যেকটা ছবিতে ঢুকে গালাগাল দেবো।
ঠিক আছে, bye bye guys, good night.